জয় মাতারা, জয় গুরু বামদেব। আজকে আসছি ধনুরাশি নিয়ে। এই ধনুরাশির বৃহস্পতি গোচর ফল বা বৃহস্পতি ট্রানজিট করছে আপনার মে মাসের 17 তারিখের দিকে। এই মে মাসের 17 তারিখের দিকে এই বৃহস্পতি ট্রানজিট করবার জন্যে এই ধনুরাশি ধনুলগ্নের ক্ষেত্রে একদম সুবর্ণ সুযোগ। এই সুবর্ণ সুযোগকে কিন্তু আপনাকে হাতে কিন্তু কাজে লাগাতে হবে। এবং সেটি কিন্তু ধনুরাশি ধনুলগ্নের ক্ষেত্রে কি শুধু তা নয়, ধনুলগ্নের ক্ষেত্রে সব থেকে বেটার টাইম যেটা আসছে মে মাসের 17ই মের পর থেকে। যেহেতু আপনার ক্ষেত্রে সুবর্ণ সুযোগ হাতের মধ্যে কিন্তু সব কিছু আপনি ধরতে পারবেন, যা ছোবেন সেটাই কিন্তু আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট তৈরি করবে বা উন্নতি কিন্তু আপনার তৈরি করবে। কারণ এই বৃহস্পতি আপনার ক্ষেত্রে চতুর্থপতি এবং এই বৃহস্পতি আপনার ক্ষেত্রে লগ্নপতি বা রাশির অধিপতি। তাই এই বৃহস্পতি কিন্তু আপনাকে প্রচুর হারে মালামাল কিন্তু আপনাকে করতে পারবে দর্শক বন্ধু। এবং কি কি বিষয় আপনাকে মালামাল করতে পারবে সেটা জানতে গেলে আপনাকে সঙ্গে থাকতে হবে। আগে জানতে হবে যে এই বৃহস্পতি যে গ্রহটি মানে কি টাইপের গ্রহ, সে হচ্ছে গুরু কারক গ্রহ। সেই গুরু, সে চাণক্য, সে ব্রাহ্মণ এবং সে একটা পাণ্ডিত্যর জায়গা। তার জ্ঞান মানে অমুক, তার মানে প্রতিভা অমুক, তার মতো মানে বিদ্যগ্রহ সে, এবং সে ধীর গতি গ্রহ। এবং সে কিন্তু গুরুর যে সান্নিধ্য, গুরু কি করে, সে একটা ঝোপে বাস করতেন এবং পাণ্ডিত্য ছিল তার কিন্তু প্রচুর, তার পাণ্ডিত্য জ্ঞান ছিল প্রচুর। তার মানে সেই বৃহস্পতি আপনার ক্ষেত্রে আপনার রাশির উপর এবং আপনার মানে তৃতীয় ভাবের উপর এবং একাদশ ভাবের উপর বৃহস্পতি কিন্তু দৃষ্টি কিন্তু করবে। এই দৃষ্টি করবার জন্য আপনার নতুন নতুন বন্ধুবান্ধব, নতুন নতুন যোগাযোগ, নতুন নতুন ব্যবসার ক্ষেত্রে ডেভেলপমেন্ট, নতুন নতুন কর্মক্ষেত্রে সংস্থা বা নতুন কোনো ব্যবসা বা নতুন কোনো ডেভেলপমেন্ট বা নতুন যোগাযোগ। এবং সেই বৃহস্পতি আবার থাকবে মিথুন রাশির ঘরে, মানে আপনার সপ্তমভাবে। এই সপ্তমভাবে থাকার জন্য এই বৃহস্পতি কিন্তু আপনাকে ব্যবসার দিকে অতীব হারে কিন্তু উন্নতি করবে। এবং এই বৃহস্পতি সপ্তমে থাকার জন্যে আপনার দাম্পত্য কিন্তু কোনো কোনো সময়ে কিন্তু কোনো সময় বেটার দেবে, কোনো কোনো সময় আবার খারাপও দেবে। কারণ এই গুরুর যে জায়গা, গুরু কিন্তু জ্ঞান দেবেই। যদি দেখেন যে আপনার ধনু রাশি বা ধনু লগ্নের আপনি হয়তো পুরুষ, আপনার সপ্তমে বৃহস্পতি গেল, মানে আপনার স্ত্রীর আপনার কানেকশন বৃহস্পতি গেল, তার মানে বৃহস্পতি কী করবে, গুরুর মতো আপনাকে কিন্তু খাটাবে, আপনাকে কিন্তু প্রশ্ন করবে এবং আপনাকে মানে উত্তর দিতে হবে। গুরু কী করে, প্রশ্ন করে, এটা কেন করছো, এটা করো না, মানে জ্ঞান দেবে সে, তখন কিন্তু আপনার সহ্য হবে না।
তখন একটা দাম্পত্য কলহ কিন্তু একটা ডিস্টার্ব করবে, কিন্তু বিবাহ কিন্তু হবে। বিবাহ মানে ধনুরাশি ধনু লগ্নের ক্ষেত্রে বিবাহ কিন্তু অবশ্যই করে হবে, কেউ আটকাতে পারবে না। বিবাহ কিন্তু হবে। রাহুর দৃষ্টি থাকবে মে মাসে, আবার বৃহস্পতির উপর দৃষ্টি থাকবে, আর কি হবে? বিবাহ কিন্তু হবে। আর হবে ব্যবসা ডেভেলপমেন্ট। কি ব্যবসা করলে ডেভেলপমেন্ট করবেন? খাদ্যের ব্যবসা উন্নতি করতে পারবেন, আপনার কোনো মিষ্টির দোকানের ব্যবসা ডেভেলপমেন্ট করতে পারবেন, খাতা পেনের দোকান ডেভেলপমেন্ট করতে পারবেন। আপনি হয়তো কোনো প্রকার ব্যবসা করছেন যেটা হচ্ছে শিক্ষামূলক জিনিসের ব্যবসা, বই খাতা পেন্সিল হতে পারে, বা হয়তো আপনার মানে কম্পিউটার জনিত ব্যবসা হতে পারে, বা আপনি কোনো কোচিং ক্লাস খুলেছেন, বা আপনি কোনো স্কুল খুলেছেন, হয়তো মানে লাইসেন্স নেই কিন্তু স্কুলটা আপনি খুলেছেন, প্রচুর কিন্তু আপনি ছাত্রছাত্রী পাবেন, তার থেকে কিন্তু আপনি ব্যবসা করে ডেভেলপমেন্ট করতে পারবেন। এবং যেহেতু আপনার দেখা গেল নক্ষত্র বেসিক বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করেছে, আপনার দেখা গেল মূলা নক্ষত্র আপনার জন্ম, ধনু রাশি মূলা নক্ষত্র জন্ম, সেই ক্ষেত্রে বৃহস্পতি আপনাকে কি ফল দেবে? সেই বৃহস্পতি মূলা নক্ষত্র হলে আপনার যদি 19 যদি হয়, 19, 20, 21, 22, 23 জন্ম সময় বিপদ প্রত্যয় মানে আপনার ক্ষেত্রে কিন্তু একটা ডেভেলপমেন্ট দেবে। যেহেতু ব্যবসায় ডেভেলপমেন্ট, সাংসারিক ডেভেলপমেন্ট, উন্নতি কিন্তু আপনাকে প্রোগ্রেস কিন্তু করবে দর্শক বন্ধু। তার মানে আপনি আরও ডেভেলপমেন্ট উন্নতি কিন্তু আপনি করতে পারবেন। এবার আসবো আপনার ক্ষেত্রে যেটি আসবো সেটি হচ্ছে আপনার এই রাহুকে যেহেতু বৃহস্পতি দৃষ্টি করছে দ্বিতীয়ভাবে, তার ক্ষেত্রে আপনি কি ফল পাবেন? এই বৃহস্পতির গোচর ফলের জন্যে আপনাকে কিন্তু এই দৃষ্টি করবার জন্য আপনি কিন্তু শারীরিক দিক থেকে রোগে যে ভুগছিলেন, বা মিথুন রাশি মিথুন লগ্ন বা ধনুরাশি বা ধনু লগ্ন যে রোগে ভুগছিলেন, তারা কিন্তু রোগ থেকে কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবেন। রাগ কন্ট্রোল করতে হবে, কথা মেপে বলতে হবে, নিজস্ব ওয়েট নিয়ে চলতে হবে, নিজস্ব পারিশ্রমিক মানে কাজ করা যায় সেই কাজ কিন্তু আপনাকে করতে হবে। পুরনো প্রেম ফিরে আসবে এই ধনু রাশি ধনু লগ্নের ক্ষেত্রে, পুরনো প্রেম কিন্তু বাস্তবে কিন্তু মানে ফিরে আসবে। যদি বলেন কেন, এই রাহু যখনই তৃতীয় যখন যোগাযোগ সৃষ্টি করবে, এই রাহু যখন প্রবেশ করে যাবে এই 17 মের পর থেকে, তখন কিন্তু আপনার যে আগে যে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড সে কিন্তু আপনার রিটার্ন করছে। এই রাহু কিন্তু মানে ভালো বন্ধুকে রিটার্ন করায়। যারা রাজনীতি করছেন বা রাজনীতিবিদ যারা করছেন তাদের ক্ষেত্রে মানে রাজনীতি প্রভাবশীল বৃদ্ধি হবে, ফাটকা ইনকাম করতে পারবেন, ফাটকা লটারি পেতে পারেন, কর্মের মাধ্যমে মানে ইনকাম পেতে পারেন, বা কর্মের ব্যবসা করে অর্থ বিনিয়োগ করে কিন্তু আপনি লাভবান করতে পারবেন। যেহেতু রাহু দৃষ্টি করবে, প্রচুর হারে কিন্তু আপনাকে অর্থ দিতে পারে রাহু এই বৃহস্পতিকে সঙ্গে নিয়ে।
কারণ এবং যারা দেখবেন বাড়ি করেছেন, বাড়ির পেছনে হয়তো প্রচুর অর্থ ব্যয় করে ফেলেছেন, প্রচুর হয়তো মানে মানে বাড়ির পেছনে প্রচুর হয়তো অর্থ নষ্ট করেছেন, হয়তো আপনার প্রচুর লোন হয়ে গেছে, হয়তো লোন আপনার হয়ে গেছে বাড়ি করতে যেয়ে, হয়তো কিছু হয়তো বাড়ি করতে গিয়ে হয়তো কিছু ঋণ করে ফেলেছেন বা ধার করে ফেলেছেন। আর বাড়ি করতে গেলে ধার আপনাকে করতেই হবে। এবার দেখুন, এই আপনার হয়তো প্রচুর আপনি ধার দেনায় জড়িয়ে গেছেন, সেই ক্ষেত্রে আপনার কি হতে পারে? তার মানে আপনার কিন্তু এই দেবগুরু বৃহস্পতি এই রাহুকে নিয়ে কিন্তু আপনাকে কানেক্টেড করছে। এই গুরুর সান্নিধ্য লাভ বা গুরুর যে চাণক্যের মতো যে সাপোর্ট করার জায়গা, সে কিন্তু দিয়ে যাবে, আবার দেবেও আপনাকে। এবং সেখানে অর্থ মানে বৃহস্পতি কিন্তু একা অর্থকারক নয়, এই সঙ্গে নিয়ে আপনাকে দেবে, কাউকে মানে প্রতিপালিত করে আপনাকে দেবে। হয়তো আপনি কর্ম করেছেন, কর্মের ডিসিশন সে দেখে দেবে, এই এই কর্মটা করো, এই কর্মগুলো দেখিয়ে এই ব্যবসায় ডেভেলপমেন্ট কিন্তু বৃহস্পতি করায়। কি ব্যবসা করবেন? খাদ্যদ্রব্যের ব্যবসা, মানে ঠাকুরের পোশাকের ব্যবসা, ইনকাম ট্যাক্সের ব্যবসা, মানে যে লেখক, উকিল বা ডাক্তার, ডেন্টাল স্পেশালিস্ট, বা কোনো অফিসার দপ্তরে কর্ম, বা হয়তো আপনার মানে কোনো দলিল লেখক লিখছেন হয়তো দলিল, বা আপনি ব্যবসায় পুঁজিপতির একটা মানে টাকা সঞ্চিত করে সেটাকে রিকভারি করছেন, বা পিতার সূত্রে মানে অর্থলাভ, পিতার সূত্রে চাকরি লাভ, পিতার সূত্রে ব্যবসা ডেভেলপমেন্ট, পিতার সূত্রে বাড়ি, পিতার সূত্রে গাড়ি, এইগুলো কিন্তু বৃহস্পতি মানে দেবে। বৃহস্পতি মানে গুরু তো ঠিক আপনাকে পরিচালনা করে একটা মোটা কাপড় মোটা ভাত নিয়ে কিন্তু আটকাবে না। বৃহস্পতি কিন্তু আপনাকে চমক দেখাবে এই রাহুকে সঙ্গে নিয়ে। গাড়ি কিনতে চাইছেন, গাড়ি কিন্তু আপনার হবে। বাড়ি করতে চাইছেন বা বাড়ি কিন্তু ধনু রাশি বা ধনু লগ্ন বাড়ি কিন্তু করেছেন, বাড়ি আপনার হবে। মানে আপনার কিন্তু বাড়িটাকে গুছিয়ে সাজিয়ে আরও ডেভেলপমেন্ট বা প্রোগ্রেস কিন্তু আপনি করতে পারবেন বা আপনাকে দেবে। এবার দেখুন, এই বৃহস্পতি আবার দৃষ্টি করবে আপনার একাদশে, তার মানে চতুর্থপতি, লগ্নপতি এবং সপ্তমপতিকে দৃষ্টি করবে। এই জায়গাটা কিন্তু এই বৃহস্পতি যখনই একাদশে দৃষ্টি করলো, এই আয়ের প্রভাবটা কিন্তু বাড়িয়ে দিল, আয় করবার সুযোগ সুবিধা কিন্তু বাড়িয়ে দেবে। কর্ম কিন্তু দাদাভাই আপনাকে করতে হবে, তাই কর্ম আপনাকে করতে হবে, কিন্তু সেই সুযোগটা কিন্তু আপনাকে দিয়ে যাবে। এই মানে অমুকভাবে সুযোগ আপনাকে দিয়ে যাবে। হয়তো আপনি চাকরি পাচ্ছিলেন না, চাকরিটা আপনার আটকে আছে, মানে হট করে দেখবেন কেউ এসে আপনাকে সাপোর্ট করে, এই অমুকের চাকরিটা করে দিস তো, এই অমুকের কাজটা করে দিস তো, কেউ গুরু এসে কিন্তু আপনাকে সাপোর্ট করবে।
মানে বাকি আপনার ভাগ্য। জন্মচার কথা বলবে, এটা ট্রানজিট ফল বা গোচর ফল, সেই ক্ষেত্রে কথাটা বলছি। হয়তো আপনার সন্তান হতে খুব বাধা হচ্ছিল, এই সন্তান নিয়ে খুব মানে দুশ্চিন্তায় ভুগছিলেন, এই সন্তান আপনাকে এমন এমন ব্যবহার করছে আপনার সাথে যে আপনি মাথা ঠিক রাখতে পারছেন না, মানে খুব কষ্ট আছেন, এই সন্তান আমাকে ভালোবাসছে না বা সন্তান আমাকে খেতে দিচ্ছে না। এই ধনুরাশি ধনু লগ্নের ক্ষেত্রে যদি কেউ বৃদ্ধ হয়ে থাকেন, সেই সন্তান কিন্তু আপনাকে এখন দেবে। যদি সন্তান হয়ে থাকে বা দেখছে না, তাদের ক্ষেত্রে বলছি, ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে মানে এখন সন্তান দেখবেন আপনাকে বুকে টেনে নেবে, বাবা বা মা যদি আপনি হয়ে থাকেন তাদের ক্ষেত্রে আপনাকে স্নেহ করবে, মানে ভালোবাসা দেবে এবং আপনাকে অর্থ, খাদ্য, বাসস্থান দেওয়ার একটা ব্যবস্থা করবে। আপনি যেমন মানে যদি আপনি মানে খুব এডুকেটেড ছাত্র হন, হয়তো চাকরি পাচ্ছেন না বা বাবার চাকরি ছিল আপনি পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু আসছে বাবার চাকরি পাওয়ার একটা জায়গা, বাবার চাকরি পাওয়ার যোগ, বাবার ভূ সম্পত্তি মানে পাওয়ার একটা জায়গা আপনি কিন্তু পাচ্ছেন। হয়তো বলবেন দিদিভাই আমি খেটে করতে চাই, অবশ্যই খেটে অবশ্যই সবাই করতে চায়, খাটতে হবে, না খাটলে কিন্তু কেউ দেবে না। আবার দশমভাবে শনি কানেক্টেড করছে বা বৃহস্পতিকে সঙ্গে নিয়ে দৃষ্টি করছে, তার মানে কর্ম কিন্তু আপনার সুনিশ্চিত, নিশ্চিন্তে কর্ম আপনার থাকলেও সেটা আপনার ক্ষেত্রে আপনার যেহেতু চতুর্থভাবে শনি দৃষ্টি করবে, মানে আষাঢ় মাসে যাদের মানে বিবাহ হয়নি, যাদের দেখবেন বিবাহ হয়নি তাদের ক্ষেত্রে দেখবেন মে মাসের পর থেকে বিবাহ যোগ কিন্তু 200% একদম দিয়ে দিলাম। ধনুরাশি ধনু লগ্নের ক্ষেত্রে বলছি, যাদের দেখবেন বিবাহ হয়নি তারা কিন্তু বিবাহের জন্য তৈরি হয়ে যান। মে মাসের পর থেকে বিবাহ যোগ মানে ফুল স্টার্টিং, বিয়ে হবেই হবে, যে করেই হোক। যদি আপনি মহিলা হন বা নারী মানে পুরুষ হন, হয়তো দেখবেন বিশেষ করে এটা প্রেম করে বা পছন্দ করে বিবাহ যোগটা বেশি দেখা যাচ্ছে। হ্যাঁ, যারা ব্যবসায় বা যারা স্টুডেন্ট আছো, পড়াশোনা করছো, রাহু তৃতীয় আসছে, পড়াশোনার দিক থেকে একটু মনোযোগ দিতে হবে। ধনুরাশি ধনুলগ্নের এই পড়াশোনার দিক থেকে একটু মনোযোগ দিতে হবে, কারণ পঞ্চমপতি মঙ্গল সেই আবার দৃষ্টি করছে, আবার আমরা মঙ্গলের ঘরে কেউ কিন্তু দৃষ্টি করছে না, এবং সেই মঙ্গল আবার নিচস্থ হয়ে যাবে, আবার দৃষ্টি করবে দ্বিতীয়। যারা স্টুডেন্ট আছে ওই ধনুরাশি ধনুলগ্নের ক্ষেত্রে বলছি, বা বাবা মায়ের ওপর কিন্তু শ্রদ্ধা ভক্তি কিন্তু বাড়াতে হবে, তাহলে কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবেন, নচেত কিন্তু ডেভেলপমেন্ট করতে পারোনি বা পারবেও না। বাবা মায়ের মুখে মুখে তর্ক করা বন্ধ করতে হবে, যেহেতু রাহু দ্বিতীয় আসবে, বাবা মায়ের প্রতি মুখে মুখে তর্ক করা বন্ধ করতে হবে। বন্ধু বান্ধব থেকে একটু মানে বেছে কথা বলতে হবে, বন্ধু বান্ধব থেকে একটু মানে হিসাব করে মিশতে হবে।
যখন দেখবে বন্ধুটা খারাপ বা কোনো নেশাগ্রস্ত জড়িয়ে গেছে বা বন্ধুটির বলছে যে এই করো সেই করো, চলবে না, তখন কিন্তু এইসব করলে চলবে না, তাহলে কিন্তু বাবা তুমি তখন পিছিয়ে পড়বে। সাবধান হয়ে যাও। জ্যোতিষ কিন্তু মানে অগ্রিম বার্তা দিয়ে তোমাকে সাবধান করতে পারে। কি করলে গাইডলাইন হবে, কি করলে ভালো হবে, এই জ্যোতিষ কিন্তু আপনাকে বলতে পারে। এর থেকে যদি আশা করেন করে থাকেন তাহলে কিন্তু জ্যোতিষ কিছু করতে পারবে না। এবার আসবো আপনার ক্ষেত্রে এই শরীরটা কেমন যাবে। এই শরীরের ক্ষেত্রে বলবো, এই মঙ্গল থাকছে, এই শরীর নিয়ে যেটা হবে সেটা হাই ব্লাড প্রেশার হবে। যারা বয়স্ক রয়েছেন 40-এর ওপর হাই ব্লাড প্রেশার হতে পারে, স্কিন ডিসিজ, চর্মরোগ হতে পারে, লিভার সমস্যা আপনি ভুগতে পারেন, দাম্পত্য কলহ মানে মাঝে মাঝে বাঁধতে পারে বা আবার মাঝে মাঝে ঠিকও হয়ে যাবে, সেটা জন্ম চার্ট বলবে। রাহু কিন্তু তাই বলছে, বৃহস্পতি তাই বলছে। এই দাম্পত্য কলহ কিছু কিছু সময় বাড়তে পারে, বুকে ঠান্ডাজনিত কোনো সমস্যা বৃদ্ধি হতে পারে বা পেটের সমস্যা বৃদ্ধি হতে পারে, এই থেকে সাবধান থাকতে হবে। আর এই ভাগ্য কিন্তু যে জায়গায় থাকবে, তৃতীয় যে কেতু থাকবে, মানে সিংহের ঘরে কেতু ঢুকে যাবে, ওই সময়টায় ভাগ্যটা নিয়ে একটু সমস্যা হবে। মাঝে মাঝে ভাগ্যটা উঠবে আবার নামবে, উঠবে আর নামবে, ওটাই হচ্ছে একটু ডিস্টার্ব দেবে। তখন কেতুটাকে কি করে নেগেটিভ থেকে পজিটিভ করা যায় সেটা টোটকা আমি পরে বলে যাচ্ছি লাস্টে, সঙ্গে থাকুন। এই যে জায়গাটা কেতুর, এই আবির্ভাব যখন ঘটে যাবে তখন কেতুকে কেউ তখন দৃষ্টি করবে না তার উপর। এই মঙ্গল যখন ঢুকবে তখন আবার কেতু একটা নেগেটিভ একটু কমে যাবে। কেতু সিংহের ঘরে খারাপ ফল দেয় না, তবু কেতু কেতুই, কেতু কেতুই হয়, মানে ও ঝামেলা পাকাবেই, ভাগ্যের জায়গায় ভাগ্যের জায়গায় ডেভেলপমেন্ট করতে দেবে না। আবার দেখুন এই কর্ম নিয়ে যদি আসি, এই কর্ম জায়গা থেকে ডেভেলপমেন্ট প্রচুর কর্ম থেকে আপনার ডেভেলপমেন্ট দেবে। এই লগ্নে আবার শনি দৃষ্টি করবে, আপনাকে কিন্তু কর্ম করিয়ে করিয়ে কিন্তু আপনাকে ডেভেলপমেন্ট দেবে। এই বৃহস্পতি রাহু মিলে আপনাকে কিন্তু মানে খাটিয়ে বুদ্ধিমত্তাভাবে আপনাকে যোগাযোগভাবে আপনাকে কিন্তু সাপোর্ট দিয়ে আপনাকে ডেভেলপমেন্ট করবে। এবার যদি বলেন দিদি ভাই আপনার চার্টে আর কি ফল আছে, আমার কি চাকরি হবে না? চাকরি অবশ্যই হবে, চাকরির যোগ রয়েছে। এই দ্বিতীয় ষষ্ঠ, দ্বিতীয়ভাবে এই শনি যদি হয় সে আবার থাকছে ফোর্থে, দৃষ্টি করছে আপনার দশমে, দৃষ্টি করছে আপনার লগ্নে, দৃষ্টি করছে আপনার ষষ্ঠে, দ্বিতীয় পতি ষষ্ঠে কানেক্টেড করছে। এবং সেই শুক্র যখনই আপনার মে মাসের দিকে শুক্র ওখানেই থাকবে এবং সেই ষষ্ঠপতিকে নিয়ে সঙ্গে নিয়ে এসে বসে থাকবে। এই দ্বিতীয় ষষ্ঠ কানেক্ট হয়ে গেল, দশম কানেক্ট করে ফেললো, একাদশকে নিয়ে কানেক্ট করে ফেলেছে, মানে চাকরির যোগ প্রচুর।
চাকরির যোগ কিন্তু প্রচুর হারে কিন্তু আপনার দেখাচ্ছে, এই চাকরি কিন্তু আপনার হবে। এই ধনুরাশি ধনু লগ্নের ক্ষেত্রে চাকরির যোগ কিন্তু প্রচুর। সন্তান নিয়ে সুখী হতে পারবেন। সন্তান যাদের হয়নি সন্তান কিন্তু খুব ভালো হবে। মা বোনেদের ক্ষেত্রে বলছি, সন্তান খুব ভালো হবে। সন্তান নিয়ে কোনো সমস্যা দেখছি না, সন্তান নিয়ে কোনো সমস্যা হবে না। ব্যয়টা কিভাবে হবে? ব্যয় যদি বলেন কি করব, ব্যয়টা দেখুন হবে, ব্যয়ের ক্ষেত্রে মানে কেউ দৃষ্টি ওখানে করছে না, মঙ্গল নিচস্থ হয়ে যাচ্ছে, তখন ব্যয়টা হবে আপনার ক্ষেত্রে হয়তো জমি জায়গা কিনলেন, বা বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান করলেন, বা দোকান করেছেন, বা বাড়ি করেছেন, বা গাড়ি কিনেছেন, বা কোনো বাড়িতে আসবাবপত্র কিনেছেন, তার থেকে কিন্তু আপনার অর্থ ব্যয় হতে পারে। আদার্স কোনো বাজেভাবে কিন্তু অর্থ ব্যয় আপনার দেখতে পাচ্ছি না, কারণ শনির অর্থ, এই বৃহস্পতি অর্থ, সে কিন্তু বাজে জায়গায় অর্থ নষ্ট করায় না। সে চাইবে আপনি সঠিকভাবে খেটে ডেভেলপমেন্ট করুন এবং ডেভেলপমেন্ট করতে পেরেছেন আর উন্নতি করতে পারবেন, এটা কিন্তু চাইবে। কারণ রাহু দৃষ্টি করবে আপনার ক্ষেত্রে 11th, ফাটকা ইনকাম বা লটারি কিন্তু আপনাকে দেবেই দেবে, আমার হিসাব মতো যেটা পাচ্ছি বিচারে। এবারে আসবো মানে কিছু নক্ষত্র বেশি কথা বলছি। এই পূর্বাশা নক্ষত্র যদি নিয়ে আসি, এই শুক্রের নক্ষত্র, এই 2 3 4 5 এই বৃহস্পতি এবং রাহু কিন্তু আপনার এই জন্ম সময় বিপদক্ষেম নক্ষত্রে আসছে। এই কর্মের মাধ্যমে আপনি মানুষকে দান করতে পারবেন, অর্থ প্রদান করতে পারবেন, আপনি উন্নতি করতে পারবেন বা আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। মানুষকে দান করে নাম যশ প্রতিপত্তি কিন্তু আপনার বৃদ্ধি করতে পারবেন এই পূর্বাশা নক্ষত্র। 20 নাম্বার নক্ষত্র ধনু রাশি ধনু লগ্ন ক্ষেত্রে। এবার আসবো যেহেতু মৃগশিরা নক্ষত্রে কি আসছে, কানেকশন যদি আসে 20 21 22 23 জন্ম সময় বিপদক্ষেম, 20 21 22 23 21 মানে হচ্ছে 25 নাম্বার, এখানে 5, তার মানে আপনার 20 21 22 23 খেম করলেন, সেটা কিন্তু মঙ্গল গেল। এবার যদি মানে সাথী মানে পূর্বাশা যদি হয় মানে 20 নাম্বার হলো, তাহলে এবার আপনার ক্ষেত্রে উত্তর মানে পূর্ব ভাদ্রপদ মানে হচ্ছে আপনার 25 নাম্বার মানে 7, সেই ক্ষেত্রে আপনার খেম মানে আপনাকে ক্ষমা জায়গাটা কিন্তু করতে হবে, আপনাকে অর্থে জমিয়ে কিন্তু আপনাকে দান করতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি শুভফল পাবেন। এবার যদি উত্তরাষাঢ় নক্ষত্রে যদি আসি মানে 21 নাম্বার, তাহলে 21 নাম্বার নক্ষত্রে যদি আসি মানে অগ্নিদশায় জন্ম, সেই ক্ষেত্রে বলবো বৃহস্পতি নক্ষত্র বেশি আপনাকে ভালো ফল দিচ্ছে না, ভালো ফল দেবে না।
সেটা এই বৃহস্পতি যদি ভালো ফল না দেয় তাহলে কে দেবে? রাহু মানে ফল দেবে সেটা ডিগ্রি হিসাবে। তার মানে হচ্ছে আপনার 21, 22, 23, 24, 25, মানে জন্ম সময়, বিপদ, ক্ষেম, প্রত্যারি, মানে আপনাকে কর্মের মাধ্যমে কিন্তু আপনাকে ডেভেলপমেন্ট করতে হবে, বা আপনাকে কিন্তু আরও উপলব্ধি করে, বা আপনাকে কর্ম প্রত্যাখ্যান করে, মানে কর্মের মানে একটা পোদ্দারি করে, মানে প্রত্যাহারি করে, মানে প্রত্যাখ্যান করে, মানে নক্ষত্র কিন্তু ভালো নয়। এই আপনার সবথেকে ভালো হচ্ছে সম্পদ নক্ষত্র, বিপদ ভালো নয়। 9টা নক্ষত্র বা 9টা নারী থাকি, জন্ম সময়, বিপদ, ক্ষেম, প্রত্যারি, সাধন, বধ, মিত্র, অতিমিত্র, এই 9টি, এটাই ফ্যাক্টর। তাই বলি যে নক্ষত্রটা ফ্যাক্টর। আমি বারবার এই কথাটা বলি, এই কথাটা বলছি, ধনুরাশি ধনু লগ্নের ক্ষেত্রে একটা শুভ ফল প্রদান করছে বা শুভ ফল আপনাকে দেবে। দর্শক বন্ধু, ওটা নিয়ে চাপের কিছু নেই। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।